নমস্কার, আমি Moum Das। সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। সো বন্ধুরা, আজকে যে ব্লগটা আমি স্টার্ট করছি সেটা হলো, দেখুন আমি এখানে বেজার মুখ করে বসে আছি, দাদা আর মা মিলে কথা বলছে। কারণ আমার যে কুলারটা পছন্দ হয়েছিল অনেক দাম, তো দাদা বললো যে ঠিক আছে আমি অনলাইন থেকে ব্যবস্থা করে দিচ্ছি। ফ্লিপকার্ট থেকে আমাকে ব্যবস্থা করে দিয়েছিল ওখানে বসে বসেই। তো যাই হোক, এবার মন খারাপ হওয়াতে মা বললো চল কিছু খেয়ে আসি। আমাকে আর দাদাকে নিয়ে মা চলে এলো এখানে। এখানে আমরা এখন খাওয়া দাওয়া করব। এটাকে হচ্ছে বলা হয়, আপনারা সবাই এতক্ষণে বুঝতে পেরে গেছেন কি বলা হয়। হ্যাঁ, এটাকে বলা হয় ফালুদা। সো আমরা তিনজনে তিনটে ফালুদা নিয়ে নিয়েছি। এখানে কিন্তু দেখুন চাউমিন দিচ্ছে, এখানে দিচ্ছে হচ্ছে ওটাকে কী বলে চিয়া সিডস। আমি নিয়েছিলাম হচ্ছে ব্লুবেরি ফ্লেভারটা। ব্লুবেরি ফ্লেভারটা ফার্স্ট টাইম ট্রাই করেছি, অসাধারণ খেতে, অসম্ভব ভালো খেতে। বারাসাত মানে কি তিতুমির বাস স্ট্যান্ড থেকে একটু এগিয়ে গেলে যশোর রোডের দিকে মাছ বাজারের ঠিক উল্টো দিকে এই দাদাটাকে পেয়ে যাবেন। অসম্ভব ভালো ব্যবহার। আমি হাফ গ্লাস নিয়েছিলাম, তিরিশ টাকা করে নিয়েছিল। ফুল গ্লাস নিলে পঁয়তাল্লিশ টাকা। রেড চাট ওখানেই আপনারা পেয়ে যাবেন। দুটো ব্লুবেরি আমি নিয়েছি আমার আর মায়ের জন্য। দাদা নিয়েছে ম্যাঙ্গো ফ্লেভার, দাদার ম্যাঙ্গোটা ভালো লাগে। তো যাই হোক, আমি ফার্স্ট টাইম ব্লুবেরি ট্রাই করে তো আমি পাগল হয়ে গেছি, জাস্ট অসাধারণ লেগেছে। দেখুন আমাকে দিয়ে দিচ্ছে এখানে ফ্লেভারটা তো দিয়ে দিয়েছে। এবার এখানে কি বলে এগুলোকে, মালাই না কি যাই যাই হোক কিছু একটা বলে। সো এটা দিয়ে দিয়েছে। তিরিশ টাকার গ্লাসটা খেয়ে আমার ভালোই লেগেছে। এর মধ্যে আইসক্রিমও চলে গেছে। আর আমার খুব ওভারঅলে ভালো লেগেছে। তো তোমরা কেমন, তোমাদের কার কার ফালুদা খেতে ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলো না। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই Moum Das please support করো, নতুন পেজ আমার। অ্যান্ড ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমার পেজটাকে সাবস আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, Moum Das। সো বন্ধুরা এই দেখুন এবার আইসক্রিম দেওয়ার পালা। আমাকে বেশ অনেকগুলো থেকে দেখলাম আইসক্রিমগুলো দিয়ে দিচ্ছে। আমি বললাম যে কাঁচা ম্যাঙ্গোটা থেকে শুধু দাও, বললো না চারিদিক থেকে দিলে দিদি খেতে ভালো লাগবে আপনার। তো যাই হোক, দাদাটা ভালোভাবে যত্ন করে দিয়েছে। কিন্তু বন্ধুরা কালী পুজোর সময় খবরদার যেন ফালুদা খাবেন না, খুব বাজেভাবে এরা দাম নেয়, পঁয়তাল্লিশ টাকা করে গ্লাস নেয় এবং হাফ গ্লাস তো দেয়ই না, ছেড়েই দিন, ওগুলো বাদই দিন। আর দ্বিতীয় কথা হচ্ছে কালী পুজোর সময় তো মানে যেহেতু মানে ওদেরও একটা টার্গেট থাকে, একটা ব্যাপার থাকে, সেই কারণে কিন্তু সেই সময়টা ভালো করেও না খুব একটা। সো মা নিয়ে নিল একে একে, আমরা সবাই সবার গ্লাসটা কিন্তু এইভাবে তুলে নিয়ে নিলাম। তো এবার মার কাছে গেলাম, দাদার কাছে গেলাম, আমিও চলে এলাম। আমি এখানে গিয়ে মাকে জিজ্ঞাসা করতে গেছিলাম যে মা কেমন লাগছে। একদম চাপাটালি মোড়ের সামনেই দাদাটাকে পেয়ে যাবেন, খুব ভালো দাদাটা। তো মাকে জিজ্ঞাসা করতে গেলাম মা কেমন হয়েছে, মা বলল খুব ভালো হয়েছে। দাদাকে জিজ্ঞাসা করলাম, দাদা বললো খুব ভালো হয়েছে।